আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই দিনটা দেখায় কেন জানেন আপু? একদিন বলতে পারে জানেন আসসালামু আলাইকুম everyone, welcome back to Cox's Bazar sea beach. এই কারণে একটু প্র্যাকটিস করতেছি আপু এবং ভাইয়েরা রাগ করবেন না। দুই ভাইকে গোসল করানো শেষ। প্রতিবারের মতন দুইজনের মধ্যে একজন তো অসুস্থই, শীত যেহেতু এসে পড়েছে, ঠান্ডা পড়েছে, দুই ভাই অসুস্থ, দোয়া করবেন সবাই। এর মধ্যে চলে আসছি চুলার পার রান্না করার জন্য। পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটা ভালো করে ধুয়ে ভেজে নিতে আসি। আজকে প্রথমবার পাবদা মাছ ভেজে রান্না করব। আবার আমাদের ঘরে একদল খেতে চায় না আবার পাবদা মাছ, তাই তাদের জন্য করব ডিম বোনা। পাবদা মাছের সাথে দিব বেগুন। বেগুনটা পাবদা মাছের যেখানে বাছছি, যে কড়াইতে বাছছি সেই কড়াইতে বেগুনটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, কারণ ভাজা ভাজা করলে বেগুনটা খেতে একটু স্বাদ লাগে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে সাধারণত পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে সাধারণত আমরা সবসময় কষানোর আগে পেঁয়াজটা ভেজে নিই। পানি দিয়ে হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিই। কষানো আমার হয়ে গেছে। তারপর তার মধ্যে আমি দিয়ে দিব বেগুন ভাজা, যেগুলো আমি বেগুন ভাজিছি সেগুলো দিয়ে দিব। বেগুন ভাজা দেওয়ার পরে বেগুনটার মধ্যে অল্প পানি দিব, যেহেতু আমার বেগুন ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, অল্প সীমিত পানি দিয়ে ঢেকে দিব। তারপর দেখবেন হয়ে গেছে। দেখেন হয়ে গেছে আমাদের পাবদা মাছের রেসিপি। এবার পাবদা মাছটা খেতে আজকে খেয়েছি যেহেতু মজা লাগছে তাই শেয়ার করলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পাবদা মাছ শেষ, আমার সব রান্না শেষ। দেখুন রান্না এক একটার পরে সব রান্না শেষ। আজকে এত একটু করেছি, ডিম বোনা করেছি যারা মাছ খেতে চায় না। আসলে কি আপু, কাজ রান্না শেষ, মেয়েদের সোনার বাংলাদেশ, কিন্তু তাও শেষ হয় না, যেহেতু বাচ্চারা ছোট, তারা দুই ভাই ছোট। আর আজকালকার বাচ্চারা তো জানেন কত পরিমাণ দুষ্ট। এই কারণে কিছু কিছু সতর্কতা অবলম্বন করে থাকি আমি নিজে, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। ওই যে দেখেন কত নিচে আমি ভাত ঠিকা দিয়েছি, বটি দেওয়াটা পাই না, আর ভিতরে ঢুকাই থিয়ে দিই। কাটাকাটি করার সময় ছোটো মোটো আমাদের ছুরির ব্যবহার হয়। আমার শাশুড়ি কাটে, আমি এদিকে ধনিয়া পাতা কাটি, এ কারণে আমি এই যে ছুরি চাকু এগুলো ব্যবহার করি। তাই এগুলো কি করে সুন্দর করে আমার কাজ করার শেষে নিরাপদ স্থানে রেখে দিই, যথাযথ স্থানে, যতটুকু পারি নিরাপদ স্থানে। এগুলো খুবই একটু ধারালো জিনিস, এগুলো পোলাপানে যদি লাগে হাতে অবশ্যই যে কোনো জায়গা কেটে যাবে। তাই এগুলোর ক্ষেত্রে ধারালো এই জিনিসগুলোর ক্ষেত্রে আমি নিজে সতর্ক থাকি, এত উপরে রাখি যেন ওরা টাচকে ধরতে না পারে, সেফ সেফ জায়গায় রেখে দেই কাজের জিনিসগুলো। তারপর যেমন আমরা থালবাড়ি ধোয়ার জন্য একটু সাবানের গুঁড়া লাগে বা বেসিন ধোয়ার জন্য সাবানের গুঁড়া রাখে, আমি যথাযথ স্থানেই না সাথে সাথে রেখে দিই। আসলে মেয়েদের কাজ শেষ হয়ে গেলে যে কাজ শেষ হয়ে যায় তা না। দেখুন আমি দরজা টরজা সব লাগিয়ে রাখি, গোসলখানা। ছোট বাচ্চা, আজকালকার বাচ্চারা তো সাধারণত খুব দুষ্ট হয়, তাই মায়েদের কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ বাচ্চারা তো আজকালকার বাচ্চারা মাথা নষ্ট করে ফেলায়। আমার তো আল্লাহ দিলে দুইটা, এই দেখুন কত দুষ্টামি করে, কই কই উঠে যায়, কোন জায়গায় উঠে যায়, মানে ওরা স্থির থাকে না। সারাদিন দুষ্টামি করবে দুই ভাই মিলে, এইখানে দুষ্টামি করবে, ওইখানে দুষ্টামি করবে। আমাকে দেখেন কি করতেছে, আমি বলতাছি কিছু একটা, তাই বলতাছে মেরে ফেলবো। মানে ওরা মোবাইল দেখে দেখে এক্সপার্ট হয়ে গেছে, যে কোনো ক্ষেত্রে, দুষ্টামির ক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রে হোক, এক্সপার্ট হয়ে গেছে। তবুও সবাই ওদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।